আসসালামু আলাইকুম। ৫০ কোটি টাকা এবারের আইপিএল এর প্রাইজ মানি, যেটা রীতিমতো বিস্ময়কর, যা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগের টোটাল খরচের সমতুল্য এক আইপিএল এর শুধু প্রাইজ মানি। তো আসুন জেনে নিই কে কোন পুরস্কার জিতলো এবং কে কত টাকা এবং কত লাখ টাকা জিতলো। দেখুন, আমরা তো ইতিমধ্যে জানি যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস, তারা কিন্তু দুইজনই এবার প্রথমবার কোনো শিরোপা জয়ের পথে ছিল এবং সেই শিরোপা জয়টা জিতে নিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং বিরাট কোহলি তার যে ইমোশনাল যে মুহূর্তটা এবং ম্যাচ জয়ে যখন নিশ্চিত হয় যে ম্যাচটা তারা জিততেছে, তখন থেকে কোহলির চোখে যে পানি এবং যখন শেষ বলটা হয়ে গেল তখন যে মাটিতে লুটিয়ে পড়লেন, সেটা কিন্তু ফুটবল বিশ্বকাপে মেসি যখন এরকম কাপ জেতে তখন কিন্তু এভাবে মাটিতে লুটিয়ে পড়েছিল। তো বিরাট কোহলির অনুসয় এবং এই ইমোশনাল ভাব, ইমোশনালটা হওয়াটা স্বাভাবিক, কারণ এই 18তম আসর চলতেছে, বিরাট কোহলির নামে কোনো কাপ নাই। তিনি আরসিবি প্রত্যেকবার খেলেছেন আরসিবিতে এবং ক্যাপ্টেন্সিও করেছেন অনেক বছর, কিন্তু কোনোবার তিনি কাপ জিতাইতে পারেননি। এবং এই 18তম আসরে এসে এবং 18 নম্বর জার্সি নিয়ে তিনি কিন্তু এবার কাপ জিতলেন এবং তার দল জিতে নিয়েছে কিন্তু টুর্নামেন্টের সর্বোচ্চ পুরস্কারটি 20 কোটি রুপি জিতে নিয়েছে এই আরসিবি। এবং রানার্স আপ টিম তারা জিতেছে 14 কোটি রুপি পাঞ্জাব কিং। এবং তারপর পরই আসতেছে যে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, এবং টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক কে হতে পারে? টুর্নামেন্টের শুরুতে যদি বলা হতো যে কে হবে রান সংগ্রাহক, তাহলে অনেকেই বলতো যে বিরাট কোহলি আছে, শুভমান গিল আছে, ঋষভ পন্থ আছে, এরা হতে পারে সর্বোচ্চ রান সংগ্রাহক। কিন্তু সবাইকে চমকে দিয়ে এবার সাই সুদর্শন, এই ইয়াং স্টার, এই ইয়াং তারকা, তিনি কিন্তু জিতে নিয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের 10 লাখ রুপির মূল্যবান পুরস্কারটি। এবং এই সাই সুদর্শন 759 রান করেন এবং তাতে থাকে 6টা 50 ও একটা 100-এর মার্ক। এবং তিনি জাতীয় দলে কড়া নাড়তেছেন যে আমি কিন্তু প্রস্তুত জাতীয় দলে ঢোকার জন্য। অবশ্য তিনি জাতীয় দলে কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, কিন্তু পুরোপুরি এখনো জাতীয় দলে ঢুকতে পারেননি। তো এবার অবশ্যই নির্বাচকদের কড়া নেড়েছেন এবং তিনি অবশ্যই জাতীয় দলে এবার ঢুকতেছেন এবং পার্মানেন্ট ভাবেই। এবং টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী, সেটাও কিন্তু একটা চমক, প্রসিদ্ধ কৃষ্ণা। টুর্নামেন্টের শুরুতে যদি কাউকে জিজ্ঞেস করা হতো তাহলে কিন্তু অনেকেই কিন্তু তার নাম বলতো না এবং ম্যাক্সিমামই তাকে পাশ কাটিয়ে অন্যদেরকে সামনে আনতো, কারণ যেহেতু তিনি জাতীয় দলে কিন্তু ওইভাবে নিয়মিত মুখ না, এই জন্য সবাই হয়তো বা বুমরা, সামি, সিরাজ বা বিদেশি তারকা মিচেল স্টার্ক, প্যাট কামিন্স এদের কথাই বলতো। কিন্তু সমস্ত পাশাদান উল্টে দিয়ে প্রসিদ্ধ কৃষ্ণাই হয়েছেন এবারে সর্বোচ্চ উইকেট শিকারী। তিনি 25টা উইকেট শিকার করেছেন এবং তিনি পেয়েছেন 10 লাখ রুপির মূল্যবান পুরস্কার। এবং এরপরে পরেই আসে টুর্নামেন্ট সেরা পুরস্কার। টুর্নামেন্ট সেরা পুরস্কার কে পেয়েছে? টুর্নামেন্ট সেরা পুরস্কার কি বিরাট কোহলির কি পাওয়ার কথা? অবশ্যই কিন্তু পাওয়ার কথাই ছিল, যেহেতু টুর্নামেন্টের কাপ জিতেছে এবং সমস্ত দিক থেকে কিন্তু বিরাট কোহলির পাওয়ার সম্ভাবনাই বেশি ছিল। কিন্তু সমস্ত চিন্তাভাবনা উল্টে দিয়ে সব থেকে বেশি পয়েন্ট নিয়ে সূর্যা কুমার যাদব মুম্বাই ইন্ডিয়ান্সের, তিনি কিন্তু হয়েছেন প্লেয়ার অফ the series, তিনি হয়েছেন প্লেয়ার অফ the series এবং তিনি জিতে নিয়েছেন টুর্নামেন্টের সব থেকে দামি প্লেয়ারের পুরস্কারটি এবং সেটা হচ্ছে 15 লাখ রুপি তিনি জিতে নিয়েছেন। এবং তারপর পরই player of the final, player of the final মানে ফাইনালে যে সব থেকে ভালো প্লেয়ার, তো সব থেকে ভালো প্লেয়ার হিসেবে কুনাল পান্ডিয়ার নামটাই ঘোষণা করেছে, কারণ 4 ওভার বল করে তিনি 12 বলে দিয়েছেন ডট এবং 18 রান দিয়ে দুইটা মূল্যবান উইকেট নিয়েছেন এই কুনাল পান্ডিয়া এবং এই জন্য তিনি প্লেয়ার অফ the final হয়েছেন। এবং super striker of the year হয়েছেন বৈভব সূর্যবংশী। হ্যাঁ, এই 14 বছরের এই তারকা প্লেয়ার তিনি কিন্তু সব থেকে বেশি strike rate 200 plus strike rate নিয়ে তিনি super strike of the year হয়েছেন এবং তিনিও কিন্তু জাতীয় দলে কড়া নাড়তেছেন। এবং সেরা উদীয়মান প্লেয়ার হয়েছেন সাই সুদর্শন এবং সর্বাধিক ছক্কা হাঁকিয়েছেন নিকোলাস পুরান, তিনি পেয়েছেন সর্বাধিক ছক্কা হাঁকানোর পুরস্কার। এবং সর্বাধিক চার হাঁকিয়েছেন সাই সুদর্শন, তিনি পেয়েছেন সর্বাধিক চার হাঁকানোর পুরস্কার। এই সাই সুদর্শন কিন্তু বেশ কয়েকটা পুরস্কার জিতে নিয়েছে এবারে আইপিএল এ। এবং সর্বাধিক ডট বলের পুরস্কার পেয়েছেন মোহাম্মদ সিরাজ, এটা কিন্তু দারুণ লেগেছে আমার কাছে এবং যখন ঘোষণা করতেছিল এই ঘোষণাটাও অনেক সুন্দর লেগেছে আমার কাছে। ক্যাচ অফ the year হয়েছে কামিন্দু মেন্ডিস, শ্রীলঙ্কার এই প্লেয়ার হয়েছেন ক্যাচ অফ the year. চেন্নাইয়ের বিপক্ষে ব্রাভিসের কেসটাই হয়েছে এবারে আইপিএল এর সব থেকে সেরা ক্যাচ এবং দৃষ্টিনন্দন ক্যাচ এবং তিনি পেয়েছেন ক্যাচ অফ the ইয়ারের এবারের আইপিএল এর পুরস্কার। তো আপনার কাছে কি মনে হয়েছে, সঠিক প্লেয়ার কি সঠিক পুরস্কার পেয়েছে এবং যাচাই বাছাই কি ঠিক করেছে আইপিএল? অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।